বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবাইকে একসাথে নিতে হবে কিন্তু খুব অল্প সময়ের মাথায় যখন আমাদের কাছে আঠারো লক্ষ কোটি টাকার ঋণ এবং লক্ষ কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে এবং আমাদের ব্যাংকগুলোর অবস্থা আপনারা সবাই জানেন হাজার হাজার কোটি টাকা সেখান থেকে ঋণ খেলাপি করেছে বিগত সরকারের যারা দোষর তারা এবং একটা সংঘর্ষময় লড়াইয়ের কারণে দেশের অবকাঠামোগত অনেক ক্ষতি হয়েছে এবং সবকিছু মিলে আমরা একটি ভঙ্গুর পরিস্থিতিতে একটি ক্রান্তিকাল পার করছিলাম সেই মুহূর্তেই আবার আমরা একটি বন্যার মুখোমুখি হলাম একই সাথে প্রাকৃতিক এবং একই সাথে আমাদের তথাকথিত বন্ধুরাষ্ট্রের যে ডম্বুর বাস আমরা এখনো ঠিক কি কারণ কি ঘটেছিল সেটা আমরা এখনো জানি না যদিও তাদের যে হাই কমিশনার আমাদের প্রধান উপদেষ্টা তার সাথে দেখা করেছেন তিনি বলেছেন যে পানির উচ্চতা বেড়ে গিয়ে উপচে পড়ে এসেছিল আমরা অবশ্যই সেটি বের করার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল কারণ এটি জানা আমাদের দেশের জনগণের অধিকার এবং জনগণকে সেটি আমাদের জানাতে হবে এবং সেই প্রেক্ষিতেই আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে আমরা আসলে আপনারা অনেক কিছুই বললেন অনেক সমস্যার কথা বললেন এই কথাগুলো আমাদেরও আমরা একটা অবস্থা যেটাকে গত বছরে প্রতিদিন নষ্ট করা হয়েছে আমরা এমন একটা আহ রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি যা প্রতিটি অঙ্গকে নষ্ট করে দেয়া হয়েছে এবং অকার্যকর করে রাখা হয়েছে তো এই অবস্থা থেকে উত্তরণে আমাদের আমাদের তো আপনাদের সময় এবং সহযোগিতা দিতে হবে যেটা আপনারা করছেন এই বন্যা পরিস্থিতিতে আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ এক আছে বাংলাদেশের সকল পক্ষ একসাথে হয়ে ঐক্যবদ্ধ ভাবে প্রস্তুত আছি আসলে ব্যক্তিকে দোষ দিয়ে আসলে লাভ নেই অনেক দায়িত্বশীল দায়িত্ব পালন করতে পারে না আমরা যেটা বলছি যে আমরা সিস্টেমের রিফরমেশন করব আসলে সমস্যাটা সিস্টেমের আ যে অফিসার তার সিনিয়র অফিসারকে ঠিকভাবে কাজ করতে দেখেন না আর যিনি কি ভাবে ভালো ভাবে কাজ করে একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ঠিক করার জরুরি এবং সেই সিস্টেমের রিফর্মেশনটাই আমরা করব বর্তমান যে কাান্তিকালীন পরিস্থিতি এই পরিস্থিতি থেকে উতরে যাওয়ার পরেই আমরা রিফর্মেশনে হাত দেব এবং সেটাই আমাদের কমিটমেন্ট ছিল মানুষের প্রতি ছাত্রজনtei আন্দোলন করেছিল এই রিফর্মেশনের জন্য শুধু ক্ষমতার পালাবদলের জন্য দেশের জনগণই আন্দোলন করেন এই অঞ্চলটি আসলে বরেন্দ্র অঞ্চল হিসেবে পরিচিত বাংলাদেশের কুমিল্লা ফেনী মোয়াখালী অঞ্চলটি যদিও উপকূল অঞ্চল আছে এখানে এই অঞ্চলে আসলে সাধারণত বন্যা পরিস্থিতি হয় না ঘূর্ণিঝড় সহ যে সামুদ্রিক দুর্যোগগুলো আছে সেগুলোর মুখোমুখি হয় কিন্তু বন্যা পরিস্থিতি হয় না সুতরাং সেই প্রস্তুতি যেমন বোর্ড বোর্ডের অপরদিক্স এখানে নেই যেটা উত্তরবঙ্গের যে জায়গাগুলোতে প্রায় নিয়মিত বন্যা হয় সেখানে সহজলভ্য সেজন্য আমরা প্রাথমিকভাবে একটু কষ্টের সম্মুখীন হচ্ছে কিন্তু অন্যান্য জেলাগুলো থেকে ভোট আসছে এবং লজিস্টিক্স আসছে আমি আসার সময় করে অনেক জায়গা থেকে নিয়ে আসা হচ্ছে এটা সম্ভব হয়েছে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে এবং যে সহমর্মিতা সৃষ্টি হয়েছে সারা দেশে যে জেলাগুলো বন্যা দুর্গত হয়েছে তাদের প্রতি সেই সহমর্মিতা এবং সহযোগিতার ভিত্তিতেই দুর্যোগকালীন পর্যায়েটা আমরা মনে হয় উত্তরে যাচ্ছি আস্তে আস্তে কারণ বিভিন্ন জায়গা থেকে পানি নেমে আসছে ফেনী থেকে যতটুকু জানতে পারলাম পানি নেমে যাচ্ছে কিন্তু দুর্যোগ পরবর্তী যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমাদের একটা অন্যতম চ্যালেঞ্জ হিসেবে আসতে যাচ্ছে পানিবাহিত রোগের কারণে প্রাণহানির সম্ভাবনা রয়েছে সেটি মোকাবেলার জন্য আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে সেটি মোকাবেলার জন্য ঢাকায় যথেষ্ট প্রস্তুতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আরো অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং সরকারও যথেষ্ট ত্রাণ মজুদ করার চেষ্টা করছে ত্রাণ মজুদ করেছে যেহেতু যোগাযোগ ব্যবস্থা আশা করি পানি নেমে গেলে আর একটু শিথিল হবে সেক্ষেত্রে আমরা সেই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দেব তবে ডিস্ট্রিবিউটটা আপনাদেরকে করতে হবে ঢাকা থেকে যারা আসবে তারা এখানকার অবস্থা সম্পর্কে অবগত নয় তাদেরকে সহযোগিতা আপনারা করবেন এটা প্রত্যাশা করি এবং শুধুমাত্র যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা যেখানে ভালো সেখানেই না প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন ত্রাণ পৌঁছে দেওয়া যায় এবং সমবণ্টনটা যাতে নিশ্চিত করা যায় এটা আপনারা নিশ্চিত করবেন এই প্রত্যাশা থাকবে আপনারা জানেন যে আমাদের বিশেষ করে আমি যে দুই মন্ত্রণালয়ের আছি যুব ক্রীড়া এবং শ্রম সংস্থান আমাদের মন্ত্রণালয়ের প্রত্যেক কর্মকর্তা কর্মচারী তাদের একদিনের বেতন মানুষের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আমি আমার প্রথম মাসের যে বেতন সেটি ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং একই সাথে আমাদের আর্মি নেভি এবং বিজিবি এখন পর্যন্ত আমি যে খবর পেয়েছি তারাও তাদের সকল সদস্যের একদিনের যে স্যালারি সেটা ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তো আরো অনেকেই হয়তো এই সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছেন তো আমরা শুধুমাত্র শারীরিক ভাবেই না আর্থিক এবং প্রত্যেকটি জায়গা থেকে যে যেভাবে পারি দেশের এই ক্রান্তিকালে এগিয়ে আসার আহ্বান থাকবে এবং আপনারা দেখছেন যে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের যে রেমিটেন্স ফ্লো সেটা বেড়ে গেছে এবং আমাদের যারা প্রবাসী প্রবাসী আছেন তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা ব্যাংকিং চ্যানেলে লিগেল চ্যানেলে রেমিটেন্স দিন যাতে করে এই দেশকে যে একটা তলাধীন ঝুড়ি বানিয়ে দিয়ে গিয়েছে ফ্যাসিস্ট সরকার সেই জায়গা থেকে আমরা খুব দ্রুত উত্তরণ করে দেশকে পুনর্গঠনের কাজে অসাধু বিষয়ে অবগত হয়েছি যারা দায়িত্ব ছিল তাদের উপর ছেড়ে দিলে হবে না একটা সমন্বয় করে মনিটরিংটা করতে হবে বিভিন্ন জায়গায় বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সেটা করছেন তবে সেটা একটা সেন্ট্রাল পয়েন্ট থেকে করা যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় এবং সাংবাদিকরাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন তো এই সাংবাদিক যারা ছাত্র প্রতিনিধি আছেন এবং সরকারের যারা দায়িত্বে আছেন তাদের সমন্বিত প্রচেষ্টায় এই অসাধু ব্যবসায়ীদেরকে আমাদের রুখে দিতে হবে কেউ যাতে এই ধরনের সিচুয়েশনে যখন সবার সহযোগিতা প্রয়োজন তখন যেন সুবিধা নিতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে এই পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য জাতীয় ঐক্যের ভিত্তিতে এই দুর্যোগ এবং এই দেশকে যে সতেরো বছরে পুরোপুরি নষ্ট করা হয়েছে সেখান থেকে উত্তরণের জন্য আমাদের একটি জাতীয় ঐক্য প্রয়োজন এবং আমি যখন কুমিল্লার এখানে সমাজের সব পক্ষের অংশগ্রহণের অংশ সদস্প অংশগ্রহণটা দেখে আমি বুঝতে পারছি যে এদেশে জাতীয় ঐক্য এবং কনসেনসাস রয়েছে এখন সেটাকে সমন্বয়ের ভিত্তিতে সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে যেন আমরা অ্যাপ্লিকেশনটাও করতে পারি সেদিকে সবাই নজর দেবেন এবং সবাই চেষ্টা করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই আপনারা যে কখন অপেক্ষা করছেন সেজন্য দুঃখ প্রকাশ করছি আবার আপনারা কাজে ফিরে যাবেন এবং এই বন্যা পরিস্থিতি সংকটকালীন পরিস্থিতি উত্তরণের জন্য যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন নেবেন ধন্যবাদ